এখানে তাহলে বলে ফেলা, তাহলে ওই ইয়াটা।
যে আমাদের আজকের এই অবস্থান কর্মসূচি হচ্ছে আমাদের এই বিগত পনেরো বছরে এই প্রতিষ্ঠানে বিজ্ঞানী, কর্মকর্তা, কর্মচারী, শ্রমিকরা যে বৈষম্যের শিকার হয়েছে, গত বিগত চার মাসেও বর্তমান কর্তৃপক্ষ সেই বিষয়গুলোর প্রতি কোনো দৃষ্টিপাত করে নাই। এমনকি তাদের এই শ্রমিকদের একটা দেড়া প্রথা ছিল, ওভারটাইম কাজ করলে সেটাও বন্ধ করে দিছে। আমরা গত চার মাসে অসংখ্যবার কর্তৃপক্ষের সাথে এই বিষয়গুলো নিয়ে মত বিনিময় করছি, কিন্তু ইতিবাচক কোনো ফলাফল হয় নাই।
ঠিক।
যার প্রেক্ষিতে আমরা সর্বশেষ এই আমাদের বৈষম্য বিরোধী অবস্থান কর্মসূচি গ্রহণে বাধ্য হয়েছি। এবং এখানে আমাদের গত পনেরো বছরে নয় জন শ্রমিক ষোলো বছরের বেতন ভাতাদি থেকে বঞ্চিত ছিল, আটজন ষোলো জন কর্মচারী কর্মকর্তা তাদের বকেয়া বেতন ভাতাদি থেকে বঞ্চিত, বাইশ জন কর্মচারী কর্মকর্তা তাদের নিয়োগ বঞ্চিত। এবং সর্বশেষ যে ঘটনা ঘটছে এই প্রতিষ্ঠানে, এটা অত্যন্ত ন্যাক্কারজনক। এই ধরনের দাবি দাওয়া পেশ করার পর কর্তৃপক্ষ এক এক কর্তৃপক্ষের হাতে সৃষ্ট একটি দালাল গ্রুপ তাদের উপর নিপীড়ন এবং নির্যাতন শুরু করছে, যার ফলে আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। কর্তৃপক্ষ গতকাল আলোচনা আংশিক আলোচনা করেছেন, কিন্তু তারা আলোচনা করেন কিন্তু ফলাফল শূন্য থাকে। এই জন্য আমরা এই আলোচনা অব্যাহত থাকবে এবং এই দাবি আদায় না হওয়া পর্যন্ত এই অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে।
ঠিক।
ঠিক।